হ্যালো বন্ধুরা, আর একঘেয়ে ফুলকপির তরকারি নয় বা পনিরের তরকারি নয়, এবার নতুনত্ব একটা খাবার আমরা তৈরি করে খেতে পারি। দেখো, আজ আমি যেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখো। দেখো, আমি একটা গোটা ফুলকপি কেটে নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিলাম। কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার ফুলকপির টুকরোগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আমি ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ঢেকে দেব। ফুলকপিটা আমি ভাপতে বসিয়ে দিয়েছি। এই সময় আমি মশলাটা তৈরি করে নেব। দেখো, আমি প্রথমে 2 টেবিল স্পুন সর্ষে নিলাম এবং 3 টেবিল স্পুন নিয়ে নিয়েছি পোস্ত, আরও একটু সর্ষে আধা টিস্পুন মতো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 10টা মতো কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, আমি প্রথমে কিন্তু শুকনো এটাকে ব্লেন্ড করে নিয়েছি, তারপর জল দিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এদিকে আমার ফুলকপিও কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি এই ফুলকপি নামিয়ে নেব। আমরা ফুলকপি দিয়ে অনেক রকমেরই সবজি তৈরি করে থাকি, তার সাথে পনিরও দিয়ে থাকি। দেখো, আমি বাড়িতে কিন্তু এই পনিরগুলো আমি তৈরি করে নিয়েছি, তাতে নুন হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এই পনির আমি ভেজে নেব। দেখো, আমি ভেজে নিচ্ছি। যতটা পনির রয়েছে দুবারে ভেজে নেব, কড়া করে ভাজবো না, হালকা করে আমি পনির ভেজে তুলে নেব। দেখো, প্রথম ব্যাচের পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে কিন্তু আমি বাকি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি পুরোটাই। এবার যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি ফুলকপিও ভেজে নেব। দেখো বন্ধুরা, এর মধ্যে নুন এবং হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এবার ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি।
এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, একটা টিফিন বক্স আমি নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম। আর যে মশলাটা সর্ষে এবং পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে যে মশলাটা আমি তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। আর বন্ধুরা একটা কথা বলতে ভুলে গিয়েছি, সর্ষে পোস্ত যখন আমি বেটেছিলাম তখন কিন্তু আমি সামান্য একটু নুন দিয়ে বেটেছিলাম, তাহলে সর্ষে মানে তেতো হয় না। দেখো মশলার মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি এবং পনির দিয়ে মিক্সিং জারে কিছুটা জল দিয়ে সেই জল আমি দিয়ে দিলাম, আর কিছুটা সর্ষের তেল আর চারখানা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে একটু চামচ দিয়ে মেখে নিয়েছি। এবার দেখো ঢাকাটা দিয়ে দিলাম। কড়াই বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করলে আমি টিফিন বক্স বসিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। দেখো গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামের মাঝে রেখে 20 থেকে 25 মিনিট আমি এটাকে ভাপ দিয়ে নিলাম। দেখো জলও আমার শুকিয়ে এসেছে আর এই রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন গরম আছে, নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা হলে আমি ঢাকাটা দেখো খুলে নিলাম। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। দেখো একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ট্রাই করো আর বাড়ির সকলকে খাইয়ে আনন্দ দিতে পারবে আশা করছি। আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।